আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। লাম লাম এর অর্থ সিলাম। আমরা বলি সিলাম, আরবিতে বলতে হবে লাম। লাম তার মানে সিলাম। হিনা হিনা এর অর্থ এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনা তার মানে এখানে। কাল্লাম কাল্লাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কাল্লাম। আবার কালাম এর অর্থ কথা। গুল গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। গুল তার মানে বলো। দাওয়া দাওয়া এর অর্থ ঔষধ। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া। দাওয়া তার মানে ঔষধ। ঔষধ এর আরবি দাওয়া। মুস্তাশফা মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। হাসপাতাল এর আরবি মুস্তাশফা। ফুলুস ফুলুস এর অর্থ টাকা। ফুলুসি তার মানে টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে পুলুস। পুলুস তার মানে টাকা। টাকা এর আরবি ফুলুস। সরফ সরফ এর অর্থ বাংতি। সরফ তার মানে বাংতি। আমরা বলি বাংতি টাকা প্রয়োজন, আরবিতে বলতে হবে সরফ। সরফ তার মানে বাংতি। বকিল বকিল এর অর্থ কৃপণ। আবার বকিল এর অর্থ কিপটা। আমরা বলি কৃপণ, আরবিতে বলতে হবে বকিল। আমরা বলি কিপটা, আরবিতে বলতে হবে বকিল। কেচ্চার কেচ্চার এর অর্থ ভাঙ্গা। আমরা বলি ভাঙ্গা, আরবিতে বলতে হবে কেচ্চার। কেচ্চার এর অর্থ ভাঙ্গা, যেমন কাঁচ ভাঙ্গা বা গ্লাস ভাঙ্গা। কাফি কাফি এর অর্থ যথেষ্ট। আমরা বলি যথেষ্ট, আরবিতে বলতে হবে কাফি। কাফি তার মানে যথেষ্ট। মুমকিন মুমকিন এর অর্থ সম্ভব। আমরা বলি সম্ভব, আরবিতে বলতে হবে মুমকিন। মুমকিন এর অর্থ সম্ভব বা মনে হয়। আকিদ আকিদ এর অর্থ নিশ্চিত। আমরা বলি নিশ্চিত, আরবিতে বলতে হবে আকিদ। আকিদ তার মানে নিশ্চিত। আবার দেখুন, লাম লাম এর অর্থ সিলাম। আমরা বলি সিলাম, আরবিতে বলতে হবে লাম। লাম তার মানে সিলাম। হিনা হিনা এর অর্থ এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনা তার মানে এখানে।
কাল্লাম এর অর্থ কথা, আবার কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম, আবার কাল্লাম এর অর্থ কথা। গুল, গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। গুল তার মানে বলো। দাওয়া, দাওয়া এর অর্থ ঔষধ। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া। দাওয়া তার মানে ঔষধ। মুস্তাশফা, মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মুস্তাশফা তার মানে হাসপাতাল। ফুলুস, ফুলুস এর অর্থ টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। ফুলুস তার মানে টাকা। টাকা তার মানে ফুলুস। ফুলুস তার মানে টাকা। ফুকলুস, ফুলুস তার মানে টাকা। সরফ, সরফ এর অর্থ বাংতি। আমরা বলি ভাঙতি, আরবিতে বলতে হবে সরফ। সরফ তার মানে বাংতি। আমরা বলি ভাঙতি প্রয়োজন, আরবিতে বলতে হবে সরফ। বকিল, বকিল এর অর্থ কৃপণ। আমরা বলি কৃপণ, আরবিতে বলতে হবে বকিল। আমরা বলি কিপটা, আরবিতে বলতে হবে বকিল। বকিল এর অর্থ কৃপণ বা কিপটা। কেচ্চার, কেচ্চার এর অর্থ ভাঙ্গা। আমরা বলি ভাঙ্গা, আরবিতে বলতে হবে কেচ্চার। কেচ্চার এর অর্থ ভাঙ্গা। ভাঙ্গা এর আরবি কেচ্চার। যেমন গ্লাস ভাঙ্গা তার মানে কেচ্চার। গিজাস কেচ্চার তার মানে গ্লাস ভাঙ্গা। কাফি, কাফি এর অর্থ যথেষ্ট। কাফি তার মানে যথেষ্ট। আমরা বলি যথেষ্ট, আরবিতে বলতে হবে কাফি। মুমকিন, মুমকিন এর অর্থ সম্ভব। আমরা বলি সম্ভব, আরবিতে বলতে হবে মুমকিন। আকিদ, আকিদ এর অর্থ নিশ্চিত। আকিদ তার মানে নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভালো হলে ক্ষমা করবেন।